প্রসাদ পেতেন, ফিরে যাওয়ার সময় প্রণাম করে বলতেন, আমার সন্তানকে একটু আশীর্বাদ করুন, এই জন্য রাধারানীর পরম ভক্ত হয়। হ্যাঁ। এবং প্রভুপাদ জন্মের পরে তার ঠিকুজিতে ভবিষ্যৎবাণী ছিল যে এই সন্তান সারা পৃথিবীতে ধর্মপ্রচারক হবেন এবং 108টা মন্দির স্থাপনা করবেন। ওটা ওনার ভবিষ্যৎবাণী ছিল। হ্যাঁ। প্রভুপাদ তিনি কটিসাস ক্লাস মানে স্কুলে মানে কলেজে লেখাপড়া করতেন। নেতাজির এক ক্লাস পরেই তিনি লেখাপড়া করতেন
ছিলেন। আচ্ছা আচ্ছা।
সেই সময়। নেতাজির যে মানে ক্লাসে ছিলেন, পরের ক্লাসে।
হুম, হুম।
তো প্রভুপাদ তিনি যখন ভারত স্বাধীনতা আন্দোলন চলে, এই স্বাধীনতা আন্দোলনে তিনি যোগদান করেছিলেন। প্রথমে নেতাজির এই যে নেতাজির যে পন্থা ছিল যে তোমরা আমাকে রক্ত দাও স্বাধীনতা দেব, এই আন্দোলনে তিনি যোগদান ছিলেন।
আমি তোমাদের স্বাধীনতা দেবো। যোগদান করেছিলেন।
তো পরবর্তীতে আবার তিনি নেতাজি তাকে ছেড়ে দিয়ে গান্ধীজির অসহযোগ আন্দোলনে
অসহযোগ আন্দোলন। আচ্ছা।
যোগদান করেছিলেন। ওই সময়ে প্রভুপাদের একজন বন্ধু নরেন নাম, তো প্রভুপাদের নাম ছিল অভয়চরণ। বলছে, অভয় চলো সাধু দর্শন করে আসি। তো প্রভুপাদ ছোটবেলা থেকেই তো বাড়িতে অনেক সাধু দেখতেন, কিন্তু এই সমস্ত সাধু দেখে ওনার মনের মিল হতো না, মনের মিল হতো না।
হুম। সাধু সাধু। হুম, হুম,
সাধুদের এই মানে হাব ভাব আচরণ দেখে উনি হয়তো মেনে নিতে পারতেন না। তাই এই ধরনের সাধুদের প্রতি তিনি একটু বিরক্ত ছিলেন, অত পছন্দ করতেন না, পরিষ্কার,
হুম, হুম, হুম।
বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
তো প্রভুপাদ তখন বললেন, না আমি অনেক সাধু দেখেছি, আর সাধু দেখার ইচ্ছা আমার নেই, তুমি যাও। তো তখন ওনার বন্ধু বলল, তোমাকে এইবার শেষবারের মতো একজন সাধুর কাছে নিয়ে যাচ্ছি, এরপরে কোনোদিন তোমাকে আর আমি বলবো না, তুমি চলো। তখন প্রভুপাদের গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ উল্টো ডাঙাতে, হ্যাঁ উল্টো ডাঙাতে তিনি একটা জায়গায় ভাগবত কথা বলছিলেন। কয়েকজন ছিলেন, ভাগবত কথা আসলে চলছে। ওনারা দুইজন বন্ধু আর দুই বন্ধু এসে প্রণাম করে বসেছেন। এই মতো অবস্থায় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ভাগবত কথা প্রসঙ্গে তিনি মহাপ্রভুর ভবিষ্যৎবাণী তুলে ধরেছেন। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম।
ওই মুহূর্তে ওনারা প্রণাম করে উঠে ওনার দিকে তাকিয়েছে। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদকে আঙুল দিয়ে বলছে, তোমরা শিক্ষিত যুবক, তোমরা কেন ইংরেজি ভাষায় সারা পৃথিবীতে মহাপ্রভুর বাণী প্রচার করছো না? উনি তো হতবাক, কোনোদিন তার সঙ্গে দেখা নেই, হঠাৎ করে একজন ব্যক্তি এরকম একটা নির্দেশ দিতে পারে, তিনি এটা বুঝে উঠতে পারছেন। তিনি চিন্তা করলেন তো আমার পেছনে অন্য কেউ আরো আছে, তাকে বলছে।
তাকে বলছে।
উনি পেছনে তাকিয়েছেন, তো দেখছেন কেউ নেই। তখন চিন্তা করলেন কাকে বলছে, তাহলে জিজ্ঞাসা করতে বলছে আপনি এই কথা কাকে বলছেন? তো তোমাকে বলছে। হ্যাঁ, তখন উনি বলছেন, প্রভুপাদ বলছেন, আপনি ঠিকই বলেছেন, কিন্তু এখন আমাদের প্রথম করতে হচ্ছে ভারতবর্ষকে স্বাধীন করা। ভারতবর্ষ পরাধীন, হ্যাঁ, আর এই পরাধীন দেশের কথা কে শুনবে?
স্বাধীন।
আমরা তো পরাধীন, তা আমাদের কথা কে শুনবে? আর আমরা যখন স্বাধীন হব তখন আমরা যখন গিয়ে আমাদের কথা তাদেরকে বলবো, তারা শুনবে। তাই আমাদের কর্তব্য আগে ভারতবর্ষকে স্বাধীন করা। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি উত্তর দিলেন, এই কৃষ্ণ ভাবনামৃত স্বাধীনতা পরাধীনতার উপর নির্ভর করে না, এ শাশ্বত। হ্যাঁ, আমাদের এই ভারতবর্ষ এর আগে অনেকেই এরকম দখল করেছে, পরাধীন হয়েছে, কালের প্রভাবে তারা আবার চলে গেছে। এখন ইংরেজরা শাসন করছে, এরাও কালের প্রভাবে চলে যেতে থাকবে, থাকতে পারবে না। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে।
থাকবে।
তাই এই কৃষ্ণ ভাবনামৃত স্বাধীনতা পরাধীনতার উপরে নির্ভর করে।
নির্ভর করে না।
তখন ওই কথাটা ওনার খুব হৃদয়ে লেগেছে। তখনই তিনি চিন্তা করলেন এইটাই উপযুক্ত ব্যক্তি। তখন ওনাকে মনে মনে তিনি গুরুরূপে গ্রহণ করলেন।
সাথে করলে তো।
হ্যাঁ হ্যাঁ, তখন তিনি এই উপদেশ পেয়ে 11 বছর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সঙ্গে তিনি সংযোগ রেখে 11 বছর পরে তিনি দীক্ষা পেয়েছেন, দীক্ষা গ্রহণ করেছেন 11 বছর পর। দীক্ষা জিনিসটা এরকম, ঝট করে দীক্ষা গ্রহণ করা উচিত, বুঝতে পারছেন তো? দীক্ষার কিছু জিনিস আমাদেরকে উপলব্ধি করতে হবে। দীক্ষা কি, দীক্ষা কেন গ্রহণ করব, কার কাছে দীক্ষা নেওয়া উচিত, বুঝতে পারছেন তো? শাস্ত্রে বর্ণনা করা আছে, তড়িঘড়ি করে ঝোঁকের বসে যে ওর দীক্ষা হয়ে গেল, আমার দীক্ষা হলো, তাহলে আমি ওর সঙ্গে দীক্ষাটা নিই নি, কিছু না বুঝে এরকম দীক্ষা গ্রহণ করা উচিত। হ্যাঁ, প্রথমত হচ্ছে দীক্ষা যখন কেউ গ্রহণ করবে, উনি যার কাছে দীক্ষা গ্রহণ করবে তার সঙ্গে তার আগে সম্পর্ক গড়ে তুলতে হবে। তাকে ওনাকে বুঝতে হবে যে ওনার সঙ্গে আপনি যখন আদান প্রদান করবেন তখন ওনার কথাবার্তা, ওনার শিক্ষার মাধ্যমে যখন আপনার নির্ভর আসবে, তা উনি যে শিক্ষা দিচ্ছেন এই শিক্ষার মাধ্যমে উনি আমাকে ভগবত ধামে নিয়ে যেতে সমর্থ, তাহলে তাকে আপনি গুরুরূপে গ্রহণ করতে পারেন।
নিশ্চয়তাটা আসতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছেন তো? যতক্ষণ না উপলব্ধি আপনার ওনার উপরে আপনি নির্ভর হতে পারছেন ততক্ষণ দীক্ষা নেওয়া উচিত নয়।
উচিত নয়।
এবং আপনাকে যে কেউ শিষ্যরূপে গ্রহণ করবে তারও কর্তব্য, হ্যাঁ, যে আপনি শিষ্য হওয়ার উপযুক্ত কিনা।
না, এটা বুঝিনি।
শিষ্য মানে কি? শাসন বা ধাতু থেকে এসেছে শিষ্য। যে গুরুদেব যখন বুঝবে ইনি যে আমার শিষ্য হতে চায়, আমি যে ওনাকে শাসন করব, এই শাসনও মেনে নিতে পারবে কিনা, তাহলে তাকে তিনি শিষ্যরূপে গ্রহণ করবেন। এইভাবে গুরু শিষ্য উভয় উভয়কে যাচাই করবেন, বুঝতে পারছেন? তাই দীক্ষা জিনিসটা খুব, তো আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের কাছে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যে দীক্ষা নিয়েছিলেন, এরকম 11 বছর ওনার সঙ্গে আদান প্রদান করেছে, তারপরে তিনি দীক্ষা গ্রহণ করেছেন। যাই হোক, এইভাবে প্রভুপাদ তিনি তার জীবনে গুরুদেবের সঙ্গে বলছে আমি 4-5 বার সাক্ষাতে আমি আদান প্রদান করেছি। হ্যাঁ, তো গুরুদেব যে নির্দেশ দিয়েছিলেন উনি সেটা পালনের জন্য 50 বছর পরে বানপ্রস্থ আশ্রম গ্রহণ করে বৃন্দাবনে তিনি থাকতেন, রাধা দামোদর মন্দিরে। ওখানে থেকে কিছু পত্রিকা তিনি ছাপাতেন, দিল্লি গিয়ে তিনি ছাপাতেন, আর দিল্লির রাজপথে তিনি ওই পত্রিকা আবার নিজে হাতে বিতরণ করতেন।
তখন তিনি সংসার জীবন হয়ে গেছিল।
সংসার তিনি ছেলে মেয়েদের উপরে দায়িত্ব অর্পণ করতেন। তার আগে উনি বাড়িতে কিছু গীতা ভাগবত লিখে পাণ্ডুলিপি রাখতেন। একদিন ওনার স্ত্রী ওই পাণ্ডুলিপিগুলো ফেরিওয়ালাদের কাছ থেকে ডেকে নিয়ে এসে বিক্রি করে দিয়েছে,
হুম।
দিয়ে চা কিনে নিয়েছে, চা খেয়েছে।
পরিষ্কার।
এই কথা প্রভু বলেছেন।
হ্যাঁ, তখন প্রভুপাদ জানতে পেরে জিজ্ঞাসা করলেন ওনার স্ত্রীকে, তুমি চা চাও না আমাকে? কোনো একটা তোমাকে ছাড়তে হবে। চা ছাড়লে আমাকে পাবে, আর আমাকে ছাড়লে চা পাবে।
হ্যাঁ
তো বলছিলেন আমি চা চাই, চাকে ছাড়তে হবে।
চা।
বুঝতে দেখছি
হ্যাঁ, এইভাবে এটা একটা প্রভুপাদের অন্তর্দৃষ্টি থেকে তিনি বুঝতে পেরেছিলেন ভগবানের একটা কৃপা। যদি আমি আমার স্ত্রীর মোহে থেকে যাই তাহলে আমি এই অসাধ্য সাধন কার্য সাধন করতে পারতাম না। হ্যাঁ, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, ভগবান যা করে।
তো প্রভুপাদ যখন তিনি এলাহাবাদে ওষুধের ব্যবসা করতেন, উনি কিছু একটা কাজে এসেছিলেন এলাহাবাদ থেকে। ওনার দোকান কি হয়েছিল? চুরি হয়ে গেছিল, পুড়ে গেছে।
পুড়ে গেছিল।
তো ওটাতেও তিনি বলেছিলেন ভগবানকে, যেটা আপনি আমাকে অশেষ অনুগ্রহ করলেন, হ্যাঁ, এগুলি থাকলে আসক্তি নিয়ে আমি এরপর থেকে যেতাম, এটা পুড়ে সেই গেল আমার আসক্তি, আপনি আমাকে মুক্ত করে দিলেন। এইভাবে হ্যাঁ প্রভুপাদ অনুভব করলেন। তিনি তারপরে যখন ভাগবতের প্রথম স্কন্ধ তিনি সম্পূর্ণ করলেন, একটা টাইপ রেকর্ডার, তার কিছু পাণ্ডুলিপি আর মাত্র 40 টাকা নিয়ে তিনি তার গুরুদেবের আদেশ পালনের জন্য 70 বছর বয়স,
কত বছর?
70 বছর বয়স,
70।
22 বছর বয়সে গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, 11 বছর পর দীক্ষা পেলেন 33 বছর বয়সে, আর 70 বছর বয়সে তিনি পাশ্চাত্য জগতে প্রচার করতে। হ্যাঁ, এই জলদূত জাহাজের কোম্পানির যে ম্যানেজার, কি নাম, শ্রীমতী মুরারি নাকি নাম একটা, যাই হোক, ওনার কাছ থেকে একটা ফ্রি টিকিট তিনি সংগ্রহ করেছিলেন। পরে তিনি গিয়েছিলেন, যা 40 টাকা তখনকার সময়ে আমেরিকাতে 1 ঘন্টা জীবন যাপন করার জন্য ওটা উপযুক্ত। 1 ঘন্টা জীবন যাপন ওই 40 টাকা দিয়ে করতে পারবেন। তারপরে আর তো সেখানে গিয়ে তার একটা পরিচিত ব্যক্তির বাড়িতে উঠেছিলেন, সেখানে থাকতেন। তো প্রভুপাদ গিয়ে প্রতিদিন একটা পার্কে তিনি বসে হরিনাম করতেন। আর তখন আমেরিকাতে হিপ্পি আন্দোলন চলে, মানুষ বাড়িঘর ছেড়ে দিয়ে পার্কে টার্কে থাকতো, আর ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতো, তাছাড়া ঘুম আসতো না।
আর সবাই বড় বড় চুল রাখত, ছেলে মেয়ে ছেলেরাও,
আন্দোলন আর কি
হ্যাঁ হ্যাঁ, হিপ্পি হিপ্পি, সব হিপ্পি হয়ে যাচ্ছে ছেলে মেয়েরা।
হচ্ছে।
আর তখন আমেরিকাতে একটা আন্দোলন চলছিল, সেটা হচ্ছে যে যাতে সাদা কালো বর্ণের মানুষের মধ্যে কোনো ভেদ না।
ভেদ।
হ্যাঁ, তো ওই সময় প্রভুপাদ যখন হরিনাম করতেন, এরকম একটা অদ্ভুত চেহারাযুক্ত ব্যক্তি, এই বয়স্ক লোক, ঠান্ডার দেশ, তাদের একটা কৌতূহল আসত যে উনি যে কি করছে দেখি। তো যে করতাল বাজিয়ে হরিনাম করতেন, প্রভুপাদের মাথা মুন্ডন করা, বৈদিক বসন, বৃদ্ধ লোক, ওরা যখন গিয়ে গোল করে তাকে দেখতেন, প্রভুপাদ ওনাদেরকে একটা কথা বলতেন শুধু, চ্যান্ট বি হ্যাপি, তোমরা আমার সঙ্গে কীর্তন করো, সুখী হও, এই একটা কথা। তখন ওরা কীর্তন করতেন। তো এরকম প্রভুপাদ যখনই পার্মানেন্ট কাস্টমার হয়ে গেল, প্রতিদিন আসতেন, কোনো বাদ্যযন্ত্র আছে, হ্যাঁ, সব নিয়ে আসতেন, নাচাতেন। আর প্রভুপাদ তিনি খুব সুন্দর রান্না জানতেন, সুন্দরভাবে তিনি নিজে হাতে রান্না করে ভগবানকে ভোগ। আর এইভাবে তারা ওই হরিনাম আর প্রসাদের গুণে আস্তে আস্তে প্রভুপাদের অনুগামী হয়ে গেল। এইরকম যখন অনেক ছেলে মেয়ে প্রভুপাদের অনুগামী হয়ে যেতে লাগলেন, তখন একটা আমেরিকাতে শোরগোল পড়ে গেল, ভারত থেকে একটা সন্ন্যাসী এসে আমাদের ইয়ং ছেলে মেয়েদেরকে সব তার অনুগামী করে নিচ্ছে। তখন সাংবাদিকরা এসে প্রভুপাদকে মাঝে মাঝে মাইক্রোফোন ধরে প্রশ্ন করে, স্বামীজি আপনি কি করলেন আমাদের ছেলে মেয়েদেরকে? তো বলছে, তোমার ছেলে মেয়েদেরকে আমি হিপি থেকে হ্যাপি করেছি, তারা হিপি ছিল, আমি হ্যাপি করে দিয়েছি, তারা এখন হ্যাপি। এরকম মাথা মুন্ডন করে তারা তখন প্রভুপাদের মতো জীবনযাপন করতে লাগল। প্রভুপাদের শিক্ষা অনুসারে তারা ভগবত ভক্তিতে যুক্ত হলেন। এক বছরের মধ্যে প্রভুপাদ এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন স্থাপনা করলেন।
হরি বল।
হ্যাঁ, স্থাপনা করে এই কার্যক্রম তিনি শুরু করলেন এবং 12 বছর 14 বছরের মধ্যে, যেদিনে তিনি 70 বছর বয়সে আমেরিকা পদার্পণ করলেন, সেই দিন থেকে 14 বছরের মধ্যে 12 বার, না 12 বছরের 14 বার, হ্যাঁ 12 বছরের 14 বার সারা পৃথিবী পরিভ্রমণ করেছে,
14 বার। হরি বল।
সারা পৃথিবী। তো কখনো কখনো প্রভুপাদকে এরকম প্রশ্ন করতেন যে স্বামীজি, এটা ঠান্ডার দেশ আর আপনি ভারতবর্ষ থেকে এসছেন, টিকতে পারবেন না। আমরা দেখেছি ভারতবর্ষ থেকে অনেক যোগী স্বামী সব এসছে, কেউ ভারত আমেরিকা থেকে ডলার টাকা পয়সা নিয়ে গেছে, কেউ নারী নিয়ে গেছে। হ্যাঁ, আমাদের যে আপনার বিবেকানন্দ নিবেদিতা নিয়ে এসছে, এরকম হচ্ছে নারী নিয়ে গেছে। তা আপনি তো টিকতে পারবেন না, তা আপনি কি চান বলেন, আমরা দিয়ে দিচ্ছি, আপনি চলে যান।
চলে যান।
তো বলছে আমি নিতে আসিনি, আমি তোমাদেরকে দিতে এসেছি। তো 200 বছর বা 150 বছর ধরে ব্রিটিশ ভারতবর্ষ লুণ্ঠন করেছে,
হুম, হুম।
কিন্তু তারা লুণ্ঠন করলেও যে জিনিস নিয়ে আসতে পারেনি,
হুম,
আমি সেই জিনিস তোমাদেরকে দিতে এসেছি। আরে ভারতবর্ষ তো গরিব লোক, আর আমরা আমেরিকা ধরি, আমাদেরকে আপনি কি দেবেন?
হুম, হুম, হুম,
তখন প্রভুপাদ প্রশ্ন করলেন, তোমরা তো ধনী লোক, তোমাদের কোনো অভাব নেই। সারা পৃথিবী সমীক্ষা করলে দেখা যায় আমেরিকার লোক বেশি আত্মহত্যা করে, তোমাদের কি অভাব যে তোমরা আত্মহত্যা করছো, তোমাদের হৃদয়ে শান্তি নেই?
হুম। মানসিক শান্তি।
হ্যাঁ, আমি সেটা দান করতে এসেছি। এটা হচ্ছে এই কৃষ্ণ ভাবনা, এটা ব্রিটিশরা ভারত থেকে নিতে পারেনি, সেটা আমি দান করতেছি। হ্যাঁ, এইভাবে শ্রীল প্রভুপাদ তিনি কৃষ্ণ ভাবনামৃত স্থাপন, মানে সারা পৃথিবীতে এই কৃষ্ণ ভাবনামৃত সহ ইসকন স্থাপনা করে এই কৃষ্ণ ভাবনামৃত জগতে প্রচার করেছে। হ্যাঁ, তো প্রভুপাদের অনেক উপদেশ, অনেক শিক্ষা রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রভুপাদ তিনি নির্দেশ দিয়েছেন, এই আমার এই গ্রন্থ তোমরা বেশি করে ছাপাবে আর এই গ্রন্থ জগতে বেশি করে বিতরণ করবে। গ্রন্থ প্রচারের উপরে প্রভুপাদ খুব গুরুত্ব দিয়েছে। কেননা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে বলেছিলেন, যে প্রয়োজন হলে মন্দিরের ইট বিক্রি করে গ্রন্থ ছাপাবে, গ্রন্থ ছাপিয়ে জগতে বিতরণ করবে। এর গুরুত্বটা কি হচ্ছে, আজকে জগতে খাওয়া পড়ার কোনো অভাব নেই কারণ, কিন্তু একটা জিনিসের অভাব, যার ফলে মানুষের হৃদয়ে কোনো শান্তি নেই, অশান্তিরূপ আগুন দাউ দাউ করে জ্বলছে। তো অভাবটা কিসের? কৃষ্ণ ভক্তির অভাব। তাই জগতে যখন মানুষ কৃষ্ণ ভক্তি লাভ করবে তখন হৃদয়ের অশান্তি আগুন নির্বাপিত হবে। তাই দেখবেন মানুষ যে আর যেটা চাহিদা, চাহিদা অনুসারে সে পাচ্ছেও, সেটা পেয়ে কি সে সন্তুষ্ট? তাহলে এই জড়জাগতিক কোনো বস্তু আমাদেরকে শান্তি দান করতে পারে না। এটা আমাদেরকে আগে বুঝতে হবে সবাইকে। আমরা তো জড়জাগতিক জিনিসের প্রতি ধাবিত বেশি সবাই, এটা চাই সেটা, কিন্তু সেটা আমি পেলে কি আমি সেটা নিয়ে সন্তুষ্ট হচ্ছি যে না আমার যেটা চাহিদা ছিল পেয়ে গেছি, আর বাবা দরকার নেই, সন্তুষ্ট না, এটা কেউ আমরা সন্তুষ্ট হচ্ছি। তাই কৃষ্ণ ভক্তি যতক্ষণ মানুষ না লাভ করতে পারছে ততক্ষণ কেউ সন্তুষ্ট হতে পারে না। আর এই কৃষ্ণ ভক্তি পাবে কি করে? কৃষ্ণ ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গে। সাধুর সঙ্গে মানুষ কৃষ্ণ ভক্তি লাভ করবে। এই যে আপনারা যে ভগবত ভক্তি যতটুকু অনুশীলন করছেন কিভাবে পেয়েছেন? সাধু। তাহলে জগতে মানুষকে অশান্তিরূপ আগুন নির্বাপন করতে গেলে কি দরকার?
সাধুর সঙ্গে।
সাধু সঙ্গ দরকার। তা চারভাবে আমরা সাধু সঙ্গ লাভ করতে পারি। একটা হচ্ছে গ্রন্থ সাধু, একটা ব্যক্তি সাধু, আর একটা হচ্ছে তুলসী, আর একটা গঙ্গা। এই কলিযুগে আমরা চারভাবে সাধু সঙ্গ লাভ করি। আমাদের চেষ্টা করা উচিত প্রতিদিন একটু গঙ্গা স্নান করা, গঙ্গা দেবীর সঙ্গ লাভ করা। তুলসী মহারানী বাড়িতে আছে, তাকে দর্শন, স্পর্শ, পরিক্রমা, তাকে জলদান, তাকে পূজা নিবেদন এগুলি করা, তার পরিচর্যা করা, তাহলে তুলসীর সঙ্গ হচ্ছে। যখন আপনি গীতা ভাগবত পড়বেন, তুলসী পাশে নিয়ে পড়বেন, জপ যখন করবেন তুলসী পাশে নিয়ে জপ করবেন, তাহলে তুলসীর সঙ্গে আপনি হরিভজন করছেন, সাধু সঙ্গ হচ্ছে। আর ব্যক্তি সাধু, ব্যক্তি সাধুকে যিনি গীতা ভাগবতের শিক্ষা অনুসারে তার নিজের জীবনকে পরিচালনা করেন, তিনি হচ্ছে ব্যক্তি সাধু। খালি তিলকমালা পড়লেই সাধু হওয়া যায় না, যিনি গীতা ভাগবতের শিক্ষা অনুসারে তার জীবনকে পরিচালনা করেন তিনি হচ্ছে ব্যক্তি সাধু। আর গ্রন্থ সাধু, এখন এই ব্যক্তি সাধু তাদের সঙ্গ আমরা খুব কম পাই।
হয়তো সপ্তাহে একদিন বড় জোর আমরা ব্যক্তি সাধুর সঙ্গ লাভ করতে পারি। কিন্তু গ্রন্থ সাধু আমার বাড়িতে থাকলে আমি প্রতিদিন গ্রন্থ সাধুর সঙ্গ লাভ করতে পারি, তাই নয়? আর তাছাড়াও ধরুন আপনি যদি কোনো মানুষকে ভক্তি দান করতে চান, আপনি তাকে কতটুকু বোঝাতে পারবেন? বা হয়তো আপনি একদিন বুঝিয়ে আসলেন, পরের দিন বা 2-4 দিন পরে দেখবেন সেটা ভুলে গেছে, তাই নয়? কিন্তু তার কাছে যদি আপনি কোনোভাবে একটা গ্রন্থ পৌঁছিয়ে দিতে পারেন, ওর বাড়িতে যখন গ্রন্থটা থাকবে, প্রতিদিন একটু করে অধ্যয়ন করবে, প্রতিদিন যদি অধ্যয়ন করবে, তাহলে আস্তে আস্তে ওর চেতনা মার্জন হবে, তখনও আস্তে আস্তে শুদ্ধ ভক্তি লাভ। আর এই যে শ্রীল প্রভুপাদ গ্রন্থ রচনা করেছেন, খুব সহজ সাবলীল, যে কেউ বুঝতে পারবে। তাই প্রভুপাদের গ্রন্থগুলিকে বলা হয় অ্যাটম বম বা টাইম বম। কোনো বাড়িতে এই গ্রন্থ থাকবে, ও টাইম মতো বাস্ট করে মানুষকে ভক্ত তৈরি করবে। এই যে প্রভুপাদের গ্রন্থের কি মহিমা, আমাদের মায়াপুরে একজন ভক্ত বলছেন, আমেরিকায় বাড়ি, ও বিয়ে করেছে, বিয়ে করার পরে ও জানতে পেরেছে ওর শ্বশুরমশাই চোর। তখন শ্বশুরমশাই জামাইকে ডেকেছে, ডেকে বলছে, জামাই এখন বর্তমানে টাকা পয়সা ইনকাম করার সবচেয়ে ভালো সহজ পন্থা হচ্ছে চুরি করা, তো তুমি চুরি বিদ্যা শেখো।
জামাইকেও শেখাচ্ছে।
জামাইকে শিখিয়েছে। এবার জামাই প্রথম দিন চুরি করতে গেছে। চুরি করতে গেলে কোথায় যে বাড়িতে গিয়েছে, গেলে ওই বাড়ির লোক জায়গা পেয়ে গেছে। জায়গা পেয়ে গেলে উনি তো ও ঢোকেনি, কিন্তু গিয়েছে বাইরে বাড়ি, তো ঢোকেনি। তখন ও চিন্তা করলো, প্রথম আমি হাতে খড়ি দিতে এসে যদি ফেল হই তাহলে ডিসক্রেডিট, তাই আজকে কোনো না কোনো একটা কিছু আমাকে চুরি করে নিয়েই যেতে হবে, কথা নেই, কোনো না কিছু কোনো আমাকে আজকে চুরি করে নিয়ে যেতেই হবে। তো জানলা দিয়ে হাত দিয়েছে, পাশে টেবিল ছিল, টেবিলের উপর বই ছিল, ওই একটা বই নিয়ে চলে গেছে। আর বিদেশি লোক তো গীতা টিতা তো ভালো বোঝে না, ওই বইয়ের উপরে মানে যুদ্ধের ছবি, গীতার উপরে যুদ্ধের ছবি থাকে না, যুদ্ধের ছবি। তাহলে চিন্তা করলো একটা ভালো বই পেয়েছি, এর হয়তো কিভাবে ফাইটিং করতে হবে, যুদ্ধ করতে হবে, তাহলে চুরি টুরি করতে গেলে দরকার আছে, এখানে সেই শিক্ষা লাভ করা যাবে। সুন্দর করে বইটা পড়েছি।
গীতা পড়েছে, ওটা ছিল ভগবত গীতা, প্রভুপাদের গীতা। ওই বইটা পড়ে ওর মনের পরিবর্তন এসে গেছে। তখন ওই ইস্কনের ঠিকানা ছিল ওই বই, ওই ঠিকানা অনুসারে ইস্কন মন্দিরে গিয়েছে, গিয়ে ওখানে গিয়ে ভক্তদের সঙ্গে যোগাযোগ করে ভক্ত হয়ে গেছে। তাহলে প্রভুপাদের গ্রন্থ চুরি করে নিয়ে গিয়ে পড়ে এসে ভক্ত হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা ভালো।
হ্যাঁ, ভক্ত হয়ে গেছে। তাই আমরা যদি কাউকে ভক্ত তৈরি করতে চাই, আমরা বলে কাউকে বেশি পরিবর্তন করতে পারবো না। সেজন্য আমাদেরকেও চেষ্টা করতে হবে বেশি করে প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করা আর অন্যদেরকেও প্রভুপাদের গ্রন্থ পৌঁছিয়ে দেওয়া, যাতে তারা প্রভুপাদের গ্রন্থ ভালো করে অধ্যয়ন করে, ভগবত ভক্তি তত্ত্ব উপলব্ধি করে তারা শুদ্ধ ভক্তি লাভ করতে পারে। হ্যাঁ, তাই আমাদের ইস্কনে এই গ্রন্থ প্রচারের প্রতি বেশি জোর দেওয়া হয়েছে, যাতে এই গ্রন্থ অধ্যয়ন করে মানুষ তারা খুব তাড়াতাড়ি ভক্তি জীবন লাভ করতে পারে। আমরা ভারতবাসী, বিশেষ করে নদিয়াবাসী বা পশ্চিমবাংলাবাসী, দেখেন কম বেশি প্রত্যেকের মধ্যেই ভক্তি আছে, কিন্তু সচরাচর যারা বিদেশি তাদের মধ্যে তো ভক্তি টক্তি বলতে কিছু জানে না। তারা যখন এই গ্রন্থ অধ্যয়ন করবে, পাবে, তখন তাড়াতাড়ি এর প্রতি আসক্ত হবে। তো এইভাবে প্রভুপাদ সারা পৃথিবীতে মহাপ্রভুর বাণী তিনি প্রচার করলেন এবং প্রভুপাদ তিনি নির্দেশ দিলেন তার শিষ্যবর্গদের, অনুগামীদের, যে আমি সারা পৃথিবীর বড় বড় শহরে গেছি, গ্রাম নগর গ্রামে আমি যেতে পারিনি, তোমাদের কর্তব্য হচ্ছে এখন আমার যে কার্য আমি সম্পূর্ণ করতে পারিনি সেটা সম্পূর্ণ করা। আজকে বর্তমানে প্রভুপাদের অনুগামীরা এইভাবে এই কৃষ্ণ ভাবনা তারা প্রচার প্রসার করছেন। তার মধ্যে অন্যতম আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তিনি নিত্যানন্দ প্রভু প্রবর্তিত এই যে নামহট্ট এটা খুললেন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ডেকে উপদেশ দিয়েছিলেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ। প্রত্যেকের ঘরে ঘরে যাও, তার কাছে ভিক্ষা মাগো, সবাই যেন হরিনাম করে, কৃষ্ণ ভজনা করে, কৃষ্ণের শিক্ষা লাভ করে।
তো নিত্যানন্দ প্রভু এটা বিতরণ করবার জন্য তিনি এই নামহট্ট খুললেন। নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতি আছে নামহট্ট দিল। তখন আমাদের গুরুদেব এই নামহট্টের কিছু পত্র পত্রিকা সংগ্রহ করে তিনি যে কিভাবে আমরা এই নামহট্ট প্রচার করতে পারি। তাছাড়াও ওনার মধ্যে একটা অভিজ্ঞতা ছিল, ওনার পূর্বপুরুষেরা তো খ্রিস্টান ছিলেন, তো খ্রিস্টানেরা কিভাবে প্রচার করে মানুষকে কনভিন্স করে সেই ভাবধারাটা ওনার জানা ছিল। সেটা তিনি নিত্যানন্দ প্রভুর এই নামহট্ট স্থাপন করে সেইভাবে এখন ভক্তি বৃক্ষ অন্যান্য প্রচারের মাধ্যম রয়েছে, প্রচার করে এইভাবে আস্তে আস্তে নগর গ্রামে এই প্রচার কার্যক্রম চলছে, যে নামহট্টের মাধ্যমে আপনারাও এই ভগবত ভক্তি জীবনে এসছেন। হরে কৃষ্ণ।
একটা ছবি।